শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। সকালবেলায় চলে এসেছি বন্ধুরা কাঁঠাল গাছতলায়, যেহেতু তোমার হচ্ছে কিনা এঁচোড় পাড়া হবে ওই কারণে। দেখো বন্ধুরা কি অদ্ভুত জিনিস না, যখন ওটা ছোটো থাকে কচি থাকে তখন সেটাকে আমরা এঁচোড় বলি, আর ঠিক যখন ওটা পেকে যায় সেটাকে আমরা কাঁঠাল বলি। একই গাছে এক একটাই ফল কিন্তু দু রকম নাম। তেমনটা আমাদের মেয়েদের জীবনও এক এক সময় এক এক নামে আমাদের দেখা হয়। কি অদ্ভুত জীবন আমাদের, তাই না বন্ধুরা? আশা করবো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সকলেই সাথে থেকে তোমরা আমার ভিডিওটা দেখবে। সকলের কাছেই একটাই অনুরোধ করব বন্ধুরা। তো আজকে এঁচোড় রান্না হয়েছে, তোমরা দেখলে সকাল সকাল মা এঁচোড় পাড়তে গিয়েছিল। কেন বললাম বলো তো বন্ধুরা এই এঁচোড়ের কথা? কেন হচ্ছে কি না, যখন মানে কি বলবো, আমরা ধরো যখন ছোটো থাকি, ছোট্ট সন্তান, যখন কন্যা একটু বয়স হয়, প্রাপ্তবয়স্ক আঠেরো বছরে যখন বয়স হয়, মেয়ে বিয়ে হয়, বউ মা, যখনই বাচ্চা হয় এক মেয়ে বা এক ছেলের মা, যখন একটু তারপর তুমি নিজে ছেলে মেয়ের বিয়ে দিলে শ্বশুর শাশুড়ি, আবার যে তোমার নাতিপুতি হলো তখন তোমার হয়ে গেল তুমি ঠাম্মি বা দিদা, যে কোনো একটা। একটা মেয়ের কত ধরনের নাম হতে পারে। আর এই দেখো একটু কচি গাছের আম পেয়েছি বন্ধুরা। আর আমাদের বাড়িতে তো আমের ছড়াছড়ি, কারোর যদি আম লাগে অবশ্যই নিয়ে যাও। আর এই সময় কিন্তু কচি আম খেতে হয়, মানে অনেক রোগ বিসুখ থেকে মুক্তি পাওয়ার জন্য এই সময় কচি আমটা খাওয়া ভীষণই উপকার। আর আমাদের বাড়িতে এখন প্রত্যেক দিন নয় আমের টক করি, নয় তোমার হচ্ছে কি না আম ডাল করছি। আর এই যে পুচকু সোনার জন্য দুপুরে আজকে একটু নিরামিষ খাবারই দিচ্ছি, পালং শাক দিয়েছি, আলু, গাজর, মুগ ডাল, মুসুর ডাল, এই দিয়েই আজকে ওর দুপুরের হচ্ছে কিনা লাঞ্চটা তৈরি করছি আমি। তোমরা বাচ্চাদের দুপুরবেলা কে কী দাও অবশ্যই জানাবে। সত্যি বন্ধুরা, যখন একা একা থাকি না এইসব জিনিসগুলো আমি খুব চিন্তা করি, মানে মন খারাপ হলে তখন মনে পড়ে কী ছিলাম এক সময়, আস্তে আস্তে বড় হতে শুরু করলাম, জীবনটা আস্তে আস্তে চেঞ্জ হতে আরম্ভ করলো। এতদিন মায়ের বাড়ি ছিলাম, তারপর শ্বশুর বাড়ি এলাম, এখন একটা বাচ্চার মা হয়ে গেছি। জীবনটা কি অদ্ভুত তাই না? এখন ওর পেছনে যেই টাইমটা দিই তখন ভাবতাম বিয়ের আগে সাজগোজের পেছনে, পড়াশোনার, বিয়ের আগে পড়াশোনার পেছনে টাইম দিতাম, বিয়ের পর ঘুরতে যাওয়া, সাজগোজের পেছনে টাইম, তারপর একটা সন্তান হওয়ার পর সেই সন্তানটার পেছনে টাইম, নিজের সমস্ত ইয়ে বিসর্জন দিয়ে। অবশ্যই একটা মায়ের জীবনের স্ট্রাগেলই হয়তো এইরকমভাবেই শুরু হয়। একটা মা বলবো কেন, একটা মেয়ের জীবনের স্ট্রাগেল। আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, আমার তো সত্যি মনে হয়। তোমাদের যদি আমার মতো মনে হয় অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও সকলে তোমরা।
মাঝে মাঝে এই নিয়ে ভীষণ মানে একসময় না ভীষণ আনন্দিত হই যে আমিও একজন। আর মা যখন সবাইকে ডাকতে শুনতাম না মা মা করে, আমরা যখন ডাকতাম, এখন নিজেকে ডাকে সত্যি মনটা ভরে যায় বন্ধুরা। যখন সকালবেলা উঠে ওর ছোট্ট নিষ্পাপ মুখটা দেখি, সারাদিন মান পেছন পেছন ঘোরে, মা মা করে, এই দাও ওই দাও, কত বাহানা থাকে আমার কাছে। মানে সত্যি কথা বলতে বন্ধুরা ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি মা হয়ে যাব। আর দেখো তোমার হচ্ছে এইটা আমি আজকে বিকালবেলা একটু বেরিয়েছিলাম সেই সময়, তো কী বলো তো বন্ধুরা, প্রায় তোমার এক রাস্তা দিয়ে যাই, কী আর বেশি ভিডিও করব বলো। আমার মতো কেউ যদি গভীর চিন্তা করে থাকো অবশ্যই জানিও সকলে। মাঝে মাঝে এমন কিছু গভীর চিন্তা ভাবনা করে বসি না বন্ধুরা, নিজের চিন্তা ভাবনার উপরে নিজেই আশ্চর্য হয়ে যাচ্ছে আমি এরকমও চিন্তা ভাবনা করতে পারি। কী করবো বন্ধুরা, যখন তোমার হচ্ছে কিনা মেয়ে ঘুমিয়ে যায়, ইউটিউবের কাজ কম থাকে, ঘুম আসছে না, সবাই বিশ্রাম নিচ্ছে, তখন আমারও মনে হয় না ওই বিশ্রাম করতে করতে তখন এইসব চিন্তা ভাবনা চলে আসে। আর এই যে বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে দেখো তোমরা। তোমাদের একটা কমেন্ট না বন্ধুরা আমাকে পরের দিনের ভিডিও তৈরি করতে না ভীষণ উৎসাহ যোগায়, এই কারণে সকলে একটু কমেন্ট করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।